চালাবেন।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, এখন হচ্ছে দুইজন প্লেয়ারের লাইন টাচ টস হচ্ছে।
অসাধারণ একটি টস,
সুলতান ভাই টস করলেন সর্বপ্রথম, এবারে জনি ভাই, কিন্তু সুলতান সুলতান ভাই জয়লাভ করলেন।
সুলতান ভাই জয়লাভ করছে।
জনি ভাই বহুত পিছে ছিলেন তার স্ট্রাইক। আর সুলতান ভাই ভেড়ামারা সেই সিনিয়র প্লেয়ার সুলতান ভাই হিট করলেন, কিন্তু ঠিক মতো লাগাতে পারেন নাই, যার কারণে গুটি পকেটে যায় নাই। এবারে জনি ভাই, জনি ভাইয়ের হাতে স্ট্রাইক, জনি ভাইও মিস করলেন। জনি ভাই লাল খেলেন কিন্তু কাভার দিতে পারলেন না। প্রিয় দর্শক শ্রোতা, আগে আপনাদেরকে জানিয়ে রাখি এই বোর্ড খুবই খুবই দুর্ধর্ষ এবং এখানে খুব সূক্ষ্ম মার ছাড়া কোনো পকেটে যাওয়া খুবই কঠিন ব্যাপার। সুলতান ভাই একটু জোরে মারার কারণে রেড কাভার দিতে পারে নাই, যার কারণে রেড উপরে। আবার সুলতান ভাই কিন্তু মুরব্বী প্লেয়ার, সেই হিসাবে বোঝা যায় না যে সে খেলোয়াড় হিসাবে মুরব্বী, সে এখনো খেলছে বাঘের মতো। দেখছেন সুলতান ভাই ইজি গুটি খেলছে না, একটা খেলছে আর একটা বসাচ্ছে। এবারে জনি ভাই, জনি ভাই হচ্ছে খুব সূক্ষ্ম মাপের প্লেয়ার, যার কথা না বললেই নয়, আপনারা তো এর আগেও দেখেছেন। সে জনি ভাইয়ের হাতে স্ট্রাইক এখন দেখা যাক জনি ভাই ক্লিয়ার দিতে পারে কিনা। তার অত্যাধুনিক টেকনিকের মার আপনারা দেখেন।
কিন্তু জনি ভাইয়ের মার স্লোর কারণে গুটি পৌঁছাইলেন না পকেটে। এইমাত্র একটা মার উপভোগ করলেন দর্শক শ্রোতা, একটি কাঠের গুটি ওপরে উঠাইলেন এবং আরেকটিকে পকেটে দিলেন। সে আমাদের মুরব্বী প্লেয়ার, ভুলে গেলাম যে জনি ভাই, সুলতান ভাই,
নাম কি?
সুলতান ভাই
সুলতান।
সুলতান, সুলতান
বলতে বলতে ভুলে গেছে।
আমারও মনে নাই। সুলতান ভাই।
ভাই এই পাশে আসেন, ভিডিও চলছে। দুই পকেট টান দিয়ে দিলাম, বুঝছেন?
জনি ভাইয়ের টার্গেট দুই পকেটে দুই গুটি, কিন্তু না, সুলতান ভাই একটি সুন্দর মার দিয়েছিলেন কিন্তু গুটি অল্টার করলেন আমাদের সেই শুষ্ক প্লেয়ার জনি ভাইয়ের, কিন্তু সে হিটে গুটি দিতে পারেন নাই, কালো পকেট, যার কারণে স্ট্রাইক এখন আমাদের সেই সিনিয়র প্লেয়ারের হাতে,
পকেট থেকে উঠে আসছে।
সুলতান ভাই।
সুলতান ভাই। সুলতান ভাই অনেক সুন্দর একটা মার মেরেছিলেন, একটি সাদা কাঠে বসাইছেন, কিন্তু তার গুটি পকেট পর্যন্ত পৌঁছায় নাই। জনি ভাই এবার রেড খাচ্ছেন, দেখা যাক সে কাবার দিতে পারেন কিনা। কিন্তু দুঃখের বিষয় গুটি অল্টার করলেন, রেড কাভার দিতে পারলেন না জনি ভাই।
একবার মারলে
জনি ভাইয়ের ইচ্ছা ছিল দুই পকেটে দুইটা একবারে দিয়ে কাভার দেওয়ার, খেলা দেখানোর জন্য দুই পকেটে দুইটা দেওয়ার চেষ্টাই ছিল, যার কারণে দুইটাই অল্টার করছে। মাঠটা একটু জোরে হয়ে গেছিল।
খুব সুন্দর খেলোয়াড় আমাদের সেই সিনিয়র প্লেয়ার জনি ভাই, এই সরি সুলতান ভাই। সুলতান ভাই এখন রেড দিলেন পকেটে, দেখা যাক তার কাভারের পালা। গুড শট, রেড কাভার দিয়ে দিলেন সুলতান ভাই। এবারে জনি ভাইয়ের হাতে স্ট্রাইক, দেখা যাক জনি ভাই কত দূর কি করে। জনি ভাই একটি গুটি খেললেন এবং আরেকটি কালো গুটিকে কাটে দিলেন। সুন্দর ব্যাসের চান্স, গুড শট, ব্যাস দুইটাই একসঙ্গে পকেট। জনি ভাই মিস করলেন সুন্দর একটি গুটি। জনি ভাই আবারও মিস করলেন।
আরে ওই গুটিটা তো যায়।
এবার সুলতান ভাইয়ের হাতে, সুলতান ভাই দুইটা গুটি কাটে ছিল, সে দুইটাই এখন তার নিয়ন্ত্রণে আনলেন। দেখা যাক তারপরে হাত পেলে সুলতান ভাই আশা করা যায় ক্লিয়ার দেবে। এবার জনি ভাইয়ের হাতে স্ট্রাইক। সে জনি ভাই হচ্ছে সূক্ষ্ম মাপের প্লেয়ার, সে চিন্তা ভাবনা, গভীর চিন্তা ভাবনা করছে যে কিভাবে ক্লিয়ার দেওয়া যায়, কারণ তার বিপক্ষ সিনিয়র ভাই হাত ক্লিয়ার, যার কারণে সে চাচ্ছে যে নিজেই ক্লিয়ার দেওয়ার জন্য, কিন্তু পারলেন না। এবার সেই সিনিয়র প্লেয়ার আমাদের সেই শ্রদ্ধেয় সুলতান ভাই, সুলতান ভাই গুড শট, এর সঙ্গে নিয়ে ডলা মারিছে, হাতের ভিতর ঢুকে গেছে। আমি বলছি কি ব্যাপার জলে কে, পরে দেখছি যে দানা বাইর হচ্ছে,
ওর মধ্যে কাঁচের গুঁড়া টাইপের কিছু।
কাছের কিছু আছে। আমাদের সেই সিনিয়র প্লেয়ার সুলতান ভাই হিট করলেন, হিটে তিনি গুটি দিয়েছেন একটি সাদা, পরবর্তীতে এগেন খেলছেন, সুন্দর মার। এবার লাল খেলার চেষ্টা, কিন্তু না, সরি, লাল খেলেন নাই তিনি, লালের পাশেরটা খেলেছেন।
সুন্দর একটি টান নিয়ে পকেটে দিলেন সুলতান ভাই গুটি। এবার তার ডেস্টিনেশন রেড, রেড তিনি পকেট দিয়েছেন। এবার কাভার, কাভারও তিনি জয়লাভ করলেন। দেখা যাক সুলতান ভাই বাদ বাকিগুলা ক্লিয়ার দিতে পারেন কিনা। সুন্দর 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 একটি খেলা দেখালেন আমাদের মাঝে, যেটা যাবার কথা নাই সেই গুটিকেও ইত আছে তো, ভিডিও আছে, লাইভে আছে, ক্যারামে ভিডিও আছে। আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ। প্রিয় দর্শক শ্রোতা, এবারে জনি ভাইয়ের হিট, গুড শট। হিটেই তিনি একটি সাদা এবং লাল পকেট দিলেন। জনি ভাইয়ের শরীর দেখা যাচ্ছে যেমন, তার চেয়ে শরীরের চেয়ে তার শক্তি অনেক বেশি, যার কারণে লাল সহ পকেট। লালও তিনি তার নিয়ন্ত্রণের ভিতরে নিয়ে নিয়েছেন, কাবার দিয়েছেন ইতিমধ্যে। ও গুড শট। জনি ভাইয়ের আর চারটা গুটি আছে, দেখা যাক চারটা গুটি ফেললেই তিনি হাত ক্লিয়ার দিয়ে দিবেন। কিন্তু জনি ভাই একটি কাঠের গুটি মেরে মিস করলেন। আমাদের সিনিয়র প্লেয়ারের হাতে স্ট্রাইক এখন জনি ভাই, সুলতান ভাই।
একটু পরে কথা বলেন, সাইলেন্ট করে নেন।
সুলতান ভাইয়ের একটি ইম্পর্টেন্ট কল এসেছে, যার কারণে খেলা সাময়িকের জন্য আপনাদের কাছে দুঃখিত।
এই তো ক্যারামের কাছে আছি, বলো।
তার ইম্পর্টেন্ট
আচ্ছা, এটা কেটে দেবো।
আচ্ছা ঠিক আছে।
মানে তো তাহলে পুরা খেলা এই ওয়াশ করার পরে গিয়ে করা লাগে।
সব খেলা দেখা লাগে, কাটা লাগে, এডিটিং করা লাগে।
ওই সাড়ে এগারোটা, তারপরে যাবো।
Wow, good shot আমাদের সেই সিনিয়র প্লেয়ার সুলতান ভাই, কিন্তু ইজি গুটি তিনি মিস করলেন। গুটিটা একটু প্রেশারের কারণে গুটিটা অল্টার করলেন। এবারে জনি ভাইয়ের হাতে স্ট্রাইক। জনি ভাই ইজি গুটিকে তার ইজিভাবে খেলছেন না, তিনি বিপরীত পক্ষের কালোকে মেরে মেরে খেলছেন, যাতে কালো দু একটা কাঠে বসানো যায়। জনি ভাই অনেক অনেক চতুর চতুর একটি প্লেয়ার।
আরেকটি গুটি জনি ভাইয়ের। জনি ভাই অনেক ক্রিটিক্যাল মার দেন, এবার দেখা যাক এই গুটি দিতে পারেন কিনা। ওয়াও, তিনি রিস্ক নিলেন না, কারণ তার বিপরীত পক্ষের প্লেয়ারের অনেক গুটি, যার কারণে তিনি রিস্ক নিলেন না। হয়তো দু একটা থাকলে জনি ভাই হয়তো ক্রিটিক্যাল মার দিয়ে সে রিস্ক নিতেন। এবারে আমাদের সেই সিনিয়র প্লেয়ার সুলতান ভাইয়ের হাতে স্ট্রাইক। সুলতান ভাইও মারার চেষ্টা করলেন সাদাকে কাঠে বসানোর জন্য, কিন্তু কাঠে বসাতে ব্যর্থ হলেন। আবারও চেষ্টা, সামান্য বসাইলেন। দেখা যাক আরও তার সুযোগ আছে কাঠে বসানোর, কিন্তু মিস করলেন জনি। সুলতান ভাই একটি মেরে তার দুই গুটি নিজের আয়ত্তে নিয়ে আসলেন, কিন্তু পকেটে দিতে পারেননি। আমাদের সেই প্রিয় সুলতান ভাই হিট করলেন, কিন্তু হিট অতিরিক্ত পাওয়ারের কারণে গুটি অল্টার করলেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে আগে বলেছিলাম যে এই বোর্ডটা খুবই সূক্ষ্ম মার ছাড়া গুটি দেওয়া ইম্পসিবল। এবারে সুলতান ভাইয়ের হাতে স্ট্রাইক, দেখা যাক সুলতান ভাই, কিন্তু সুলতান ভাই পকেট দেওয়ার চেষ্টা করেছিলেন, কাঠে লাগার কারণে পকেটে যায় নাই, অল্টার করছে। এবারে জনি ভাইয়ের হাতে স্ট্রাইক। জনি ভাই দেখা যাক কত দূরে পারে। গুড শট, তিনি খুবই অ্যাঙ্গেল করে একটি লালকে কাভার পকেট দিলেন। এবার তার কাভারের পালা। গুড, তিনি লালকেও কাভার দিয়ে দিলেন। প্রিয় দর্শক মণ্ডলীর আগেও আপনাদেরকে বলেছিলাম যে জনি ভাই তার নিজের গুটি যেভাবে খেলে না, বিপরীত পক্ষের গুটিকে বসিয়ে বসিয়ে খেলেন। সুন্দর একটা হিট ছিল, কিন্তু সাদায় লাগার কারণে সাদা পকেট। এখন সিনিয়রের হাতে, কিন্তু সিনিয়রও মিস করলেন।
খুব সুন্দর একটা মার দিলেন জনি ভাই, তার কাঠের গুটি পকেট দিলেন এবং তার বিপরীত পক্ষের প্লেয়ারের বরিকের গুটিকেও তিনি কাটে দিলেন যাতে আরেকটি হাত পাওয়া যায়। চান্স নিলেন, চান্সও তিনি সাফল্য অর্জন করেছেন, কাঠের গুটিকে উঠাইছেন এবং পকেট দিয়েছেন একটি। আবারও সেই সেম মার, গুড শট, কিন্তু জনি ভাইয়ের একটি গুটি তার নিয়ন্ত্রণের বাইরে। দেখা যাক এই গুটি কিভাবে জনি ভাই দেয়। আশা করি জনি ভাই এই গুটিকেও দিয়ে দেবেন। তিনি ক্রিটিক্যালি ব্রেনের একজন মানুষ, কিন্তু দিতে পারলেন না, কাঠে লাগ কাঠে লাগার কারণে গুটিটা পকেটে গেল না, বডিক পায় নাই। এবার আমাদের সিনিয়র প্লেয়ার সুলতান ভাই, সুলতান ভাই একটি গুটি টান নিয়ে তার কালো গুটিকে ধরিয়ে দিলেন যাতে আরেকটি হাত পাওয়া যায়। জনি ভাই সামনের গুটিটা ফেলে দিলেন যাতে পরবর্তীতে তিনি ক্লিয়ার দিতে পারেন। সুলতান ভাই একটি ইজি গুটি মিস করলেন অল্টারের কারণে। জনি ভাইও মিস করলেন, তার গুটির নিচে কোনো বডিক ছিল না, যার কারণে সেই গুটিটা পিছলায় নাই। সেই সিনিয়র প্লেয়ার আমাদের সেই ভেড়ামারার অত্যন্ত পরিচিত সেই সিনিয়র ভাই, তিনিও মিস করলেন একটি গুটি।
বিটে হেভি ফিনিশিং,
পয়েন্ট নিলেন পয়েন্ট একুশ।
তা তো আপনার
জনি ভাই হিট করলেন, কিন্তু তিনি গুটি পকেট দিতে পারেন নাই, যার কারণে এখন সিনিয়রের হাতে স্ট্রাইক। সিনিয়র খেললেন একটি, এই প্রথম। আরেকটি গুটি খেললেন, কিন্তু লক্ষ্যভ্রষ্ট কারণে তারই নিজের গুটি একটি কাঠে বসে গেলেন। তিনি চান্স নিয়েছিলেন কালো গুটি একটি পকেট দিবেন এবং লাল তার আয়ত্তে আনার জন্য, কিন্তু মাইটটা তার নাগালের বাইরে। এবারে জনি ভাইয়ের হাতে স্ট্রাইক।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন একজনের পয়েন্ট একুশ, একজনের বাইশ, অতএব লাল ইম্পর্টেন্ট খুব। লাল খাওয়ার দুইজনেরই চক্ষু নজর এখন লালের ওপরে। জনি ভাই মিটমিট করে হাসছেন যে লালটা তার ক্যাপচারে থাকার কারণে। দেখা যাক জনি ভাই লালের চেষ্টা, কারণ লাল দিয়ে দিলেন পকেটে, এবারে তার কাবারের পালা। কাবার দিলেই আশা করা যায় তিনি উইনের খাতায় নাম লেখাবেন। কাবারও দিয়ে দিলেন, গুড শট। প্রিয় দর্শক মণ্ডলী, আরেকটি কথা না বললেই নয়, জনি ভাইয়ের চক্ষু এতটাই প্রখর যে তিনি দুধের ভিতরেও যদি একটি চুল দেয়া যায় সেটাকেও বের করে দিতে পারবে জনি ভাই। জনি ভাই বোর্ড ক্লিয়ার দিয়ে গেম ওভার। জনি ভাই।